সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেহেতু আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কোয়েল পাখির ব্রুডিং সম্পর্কে গুরুত্বপূর্ণ একটা টিপস দিব। সেটা হচ্ছে আপনাদের অনেকেরই জানা দরকার যারা বর্তমান সময়ে বাচ্চা ব্রুডিং করতেছেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও যারা বর্তমানে ব্রুডিং করতেছেন বিশেষ করে তাদের জন্য। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে thank you so much. আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন যে আমার বোর্ডিংটার মধ্যে একটু অন্যরকম, মানে উপরে যে কাপড়টা দিছি প্রত্যেকটা বুডারে একটু একটু করে খুলে রাখছি। হ্যাঁ, প্রত্যেকটা বুডারে আপনার একটু একটু করে খুলে রাখছি। আর কারণটা কি, এখন হচ্ছে আপনার সকাল, হ্যাঁ এখন হচ্ছে সকাল। তো এই সকালবেলা আমি আমার বোর্ডারের প্রত্যেকটা বোর্ডারের আপনার সাইড দিয়ে একটু একটু খুলে রাখছি ভিতরে বায়ু ঢোকার জন্য। এই কাজটা আমি কেন করলাম? আচ্ছা, এই কাজটা করার কারণটা হচ্ছে আপনারা যদি আমার বাচ্চাগুলো দেখেন, আমার বুডারের বাচ্চাগুলো যদি দেখেন একটু খেয়াল করে, এই যে বাচ্চাগুলো কিন্তু গামা গামা ভাব আছে, ঠিক আছে। প্রথমত হচ্ছে আপনার বাচ্চা ঘামা, হ্যাঁ এই বাচ্চা ঘামছে কিছুর জন্য, এটা অনেকে বুঝেন না যে বাচ্চাগুলো ঘামছে কেন। হ্যাঁ, আমি আপনাদেরকে এই সাইড থেকে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। এই সে বাচ্চা সাইজ, বাচ্চাগুলো হচ্ছে প্রথমত ঘামা ঘামা, ঠিক আছে। আচ্ছা, বাচ্চাগুলো ঘামছে যার জন্য মূলত আমি এই সাইড দিয়ে মিলে দিছি। আচ্ছা, আমি কি মানে কীভাবে বুঝলাম যে আমার ভিতরে এখন কি দরকার? আপনাদের বোর্ডিংয়ের ভিতরে যখন বাচ্চা ঘামা ঘামা ভাব থাকবে তখন বুঝবেন যে আপনার বোর্ডারের ভিতরে বায়ু দরকার, ঠিক আছে। বায়ু ঢুকে নাই, মানে আর্দ্রতাটা আর কি, আর্দ্রতা কম, যার জন্য আপনার বাচ্চা ঘেমে যাচ্ছে। হ্যাঁ, এই যে আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, আমার এই বোর্ডারের টিনগুলো কিন্তু একটু ভিজা ভিজা। হ্যাঁ, প্রত্যেকটা বোর্ডারের হচ্ছে আপনার টিন ভিজা। প্রত্যেকটা বোর্ডারের হচ্ছে আপনার এই টিনগুলো ভিজা, ভিতরে একদম ঘেমে গেছে। এই যে খেয়াল করলে দেখতে পারবেন প্রত্যেকটা বোর্ডারের ভিতরে আপনার টিন ঘেমে গেছে। তো ঘেমে যাওয়ার কারণটা হচ্ছে আপনার ভিতরে আর্দ্রতা কম। ভিতরে যখন আর্দ্রতা কম থাকে তখনই মূলত হচ্ছে আপনার ভিতরে ঘাইমা যা, টিনও ঘাইমা যা, বাচ্চাও ঘাইমা যা। তো এই জিনিসটা আর কি, আপনার ভিতরে যখন আর্দ্রতা কম থাকবে তখন আপনারা অবশ্যই প্রত্যেকটা বোর্ডারে আপনার একটু সাইড মিলে দিবেন, ঠিক আছে, এক সাইড মিলে দিবেন। মেলে দিলে কী হবে, আপনার ভিতরে আর্দ্রতা ঢুকবে বা হচ্ছে আপনার বায়ু ঢুকবে। তারপর হচ্ছে আপনার টিন দেখতে পারেন অটোমেটিক কিছুক্ষণ পর, হ্যাঁ আপনার 5-10 মিনিট যাওয়ার পরই টিনগুলো শুকিয়ে যাবে। আচ্ছা, এই দিক দিয়ে যদি আপনি একটু খেয়াল করে দেখেন টিন একদম শুকায় গেছে, ঠিক আছে, টিন একদম শুকায় যাইতেছে এদিক দিয়ে, ওই দিক দিয়ে আপনার কিছু বাকি রয়েছে এবং এই দিক দিয়ে কিছু বাকি রয়েছে। আমার এই দিক দিয়ে টিন শুকায় গেছে একদমই, হ্যাঁ খেয়াল করলে দেখতে বুঝতে পারবেন। আর এই দিক দিয়ে আপনার টিনগুলো এখনও ভিজা রয়েছে।
ঠিক আছে? তো এই আর কি সমস্যাটা। আপনারাও যখন বাচ্চা ব্রুডিং করবেন বা বর্তমান সময়ে আপনারা যারা ব্রুডিং করতেছেন ফার্মে, আপনাদের বুডারের ভিতরে যখন হচ্ছে আপনার বায়ুর অভাব পড়বে বা আর্দ্রতা কমে যাবে, তখন আপনারা এই কাজটি করতে পারেন। আর্দ্রতা যদি বুডারের ভিতরে যদি আর্দ্রতা কমে যায়, আপনি যদি বুঝতে পারেন যে আর্দ্রতা কমে যাচ্ছে, আচ্ছা আর্দ্রতা কমে যাওয়ার কী কী কারণ রয়েছে বা কী কী লক্ষণ রয়েছে? প্রথমত হচ্ছে আপনার বাচ্চা ঘামা থাকবে, বাচ্চাগুলো ঘামা ঘামা ভাব থাকবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার টিনগুলো সাইডটা ভিজে যাবে, টিন বা আপনি যেটি ব্যবহার করেন না কেন। আচ্ছা মোবাইলটা গোলা হয়ে গেছে কেন? এই হ্যাঁ, আচ্ছা, তো প্রথমত হচ্ছে আপনার বাচ্চাগুলো ঘামে যাবে এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার টিনগুলো ঘামে যাবে। হ্যাঁ, টিনগুলো একদম ঘামে ভিজে যাইব। তো এই আর কি, এই লক্ষণগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনার ভিতরে আর্দ্রতা কম, আর্দ্রতা একদম কমে যাচ্ছে বা একদম কমে গেছে। তো এরপরে আপনারা সাইডটা একটু মিলে দিবেন, প্রায় 10-20 মিনিট মতো রাখবেন। এরপর ইনশাল্লাহ আর্দ্রতা যখন ঠিক হয়ে যাবে, ভিতরে যখন আর্দ্রতা প্রবেশ করবে, বায়ু যখন প্রবেশ করবে, তখন আপনারা দেখতে পাবেন অটোমেটিক ঠিক হয়ে যাবে। তখন আবার এটা আবার লাগাই দিবেন। আপনারা এখানে যদি খেয়াল করে দেখেন আমার বোতলের সাথে কিন্তু ঘেমে গেছে, এই যে এই ডিব্বা কিন্তু ঘেমে গেছে, যার জন্য বাচ্চা একদমই ভিজা যেতেছে, বাচ্চা ঘামে যেতেছে। এই ঘামা যাওয়ার কারণে বাচ্চা কিন্তু নষ্ট হইতে পারে, ঠিক আছে? বাচ্চা কিন্তু ঘামা যায়, বাচ্চা কিন্তু একখানে জড়ো হয়ে বাচ্চা কিন্তু নষ্ট হতে পারে। অবশ্যই খেয়াল রাখবেন এই জিনিসগুলো, তাহলে হয়তো আপনাদের বাচ্চা কোনো সমস্যা হবে না আশা করি। আচ্ছা, তো পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান বা পরবর্তীতে আপনারা কী বিষয়ে জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, আপনাদেরকে ওই ইয়ার উপরে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না, আজকের এই ভিডিও পর্যন্তই। আজকের এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিও শেষে একটি কথা বলি, আপনারা যাদের কোয়েল পাখির বাচ্চা দরকার আপনারা চাইলে আমার সাথে কোয়েল পাখির বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন। যে কোনো বয়সী বাচ্চা আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইনশাল্লাহ বাচ্চা পাবেন, রেগুলারই পাবেন, যে কোনো সময় বাচ্চা চান না কেন বাচ্চা ইনশাল্লাহ পাবেন আমার কাছে। আর অবশ্যই জাপানের জাত, হাইব্রিড জাত, এই দুইটা জাত নিয়ে আমি কাজ করতেছি। এই দুটো জাতেরই বাচ্চা আমার কাছে বর্তমানে পাবেন, আমার সাথে বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন। তো সুন্দর, তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।